বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা আলোচনা করব ইন্টারন্যাশনাল ইকোনমিক্স ওয়ানের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অর্থাৎ শুল্ক সংঘের শুল্ক সংঘের শুল্ক সংঘের উৎপাদন উৎপাদন ও ভোগ প্রভাব নিয়ে উৎপাদন ও ভোগ প্রভাব নিয়ে আমরা আজ আলোচনা করব, অর্থাৎ কাস্টমস ইউনিয়নের উৎপাদন ও ভোগ প্রভাব। প্রথমে আমরা বলে রাখছি যে আমরা তিনটি দেশ নিলাম, Greece, Portugal, Spain. Greece, Portugal, Spain নিয়ে আলোচনা করলাম। এখন আমরা উৎপাদন প্রভাবটা দেখাবো। উৎপাদন প্রভাবটা আমরা দেখাবো। আমরা ভূমি অক্ষে নিলাম, ভূমি অক্ষে এবং লম্ব অক্ষ নিলাম, মূল বিন্দু এদিকে নিলাম দাম আর এদিকে নিলাম পরিমাণ। এখন আমরা এস এস নিলাম। এস এস হচ্ছে গ্রিসের যোগান রেখা, গ্রিসের যোগান রেখা। পি ওয়ান, পি ওয়ান হচ্ছে পর্তুগালের যোগান রেখা। পি টু, পি টু হচ্ছে স্পেনের যোগান রেখা। এখন দুইটা দেশে আমরা শুল্ক আরোপ করব। তাহলে পর্তুগালের নতুন যোগান রেখা P one, P one prime, আর স্পেনের যোগান রেখা হচ্ছে P two prime, P two prime, P two prime, P two prime. এখন দেখো উৎপাদন প্রভাবটা কী হচ্ছে, X one, X two, X three, X four, A B C D. প্রাথমিক অবস্থায় যদি গ্রিস পর্তুগালের সাথে বাণিজ্য করে তাহলে উৎপাদনের পরিমাণ হবে ও এক্স ওয়ান। পর্তুগালের সাথে যদি বাণিজ্য করে তাহলে ও এক্স ওয়ান, আর যদি গ্রিসের স্পেনের সাথে বাণিজ্য করে তাহলে হবে ও এক্স টু উৎপাদন হবে, ও এক্স টু উৎপাদন হবে। যদি শুল্ক আরোপ করে তাহলে যদি শুল্ক আরোপ করে তাহলে পর্তুগালের সাথে বাণিজ্য করলে উৎপাদন হবে ও এক্স থ্রি এবং স্পেনের সাথে বাণিজ্য করলে হবে O X four, O X four.
এখন যদি আমরা দেখি গ্রিস আর স্পেন শুল্ক সংঘ গঠন করলো, গ্রিস আর স্পেন শুল্ক সংঘ গঠন করলে তাদের উপর থেকে শুল্কটা চলে যাবে, ফলে তাদের তাদের সাথে বাণিজ্য করলে আমাদের উৎপাদন হবে O X two, O X two. কিন্তু শুল্ক আরোপের ফলে পর্তুগালের সাথে আমাদের উৎপাদনের পরিমাণ ছিল ও এক্স থ্রি, ফলে আমাদের এক্স টু এক্স থ্রি পরিমাণ উৎপাদন কমে যাবে। যদি শুল্ক সংঘ গঠন করি গ্রিস আর স্পেন, তাহলে আমাদের উৎপাদনটা কমে যাবে, ঋণাত্মক হয়ে যাবে। এখন আমরা এখন আমরা দেখব ভোগ প্রভাব। ভোগ প্রভাব ভোগ প্রভাবটা আমরা দেখব কিভাবে কাস্টমস ইউনিয়নে ভোগ প্রভাবটা হয়ে থাকে। আমরা লম্ব অক্ষ ভূমি অক্ষ নিলাম, মূল বিন্দু হচ্ছে প্রাইস, এদিকে হচ্ছে পরিমাণ। এখন আমরা পিএস নিলাম, পিএস নিলাম গ্রিসের। আগেই বলেছি আমরা তিনটি দেশ, Greece, Portugal, Spain, Greece, Portugal, Spain. এখন পর্তুগালের যোগানটা দেখো, পর্তুগালের যোগানটা পি ওয়ান পি ওয়ান, স্পেনের যোগান হচ্ছে পি টু পি টু। এখন যদি শুল্ক আরোপ করে তাহলে দেখো পর্তুগালের নতুন যোগান রাখা P one prime P one prime, আর স্পেনের নতুন যোগান রাখা হচ্ছে, স্পেনের নতুন যোগান হচ্ছে P two P two P two P two. তাহলে দেখো এখানে দেখো X one, X two, X three, X four, F B C D. প্রাথমিক অবস্থায় গ্রিস আর পর্তুগাল, গ্রিস আর পর্তুগাল বাণিজ্য করলে ও এক্স ফোর ভোগ করবে, আর যদি স্পেনের সাথে গ্রিস বাণিজ্য করে তাহলে ও এক্স থ্রি ভোগ করবে। যদি শুল্ক আরোপ করা হয় তাহলে, যদি আমরা শুল্ক আরোপ করি গ্রিস আর পর্তুগালের বাণিজ্য হবে তাহলে ও এক্স টু ভোগ করবে, আর স্পেনের সাথে বাণিজ্য হলে ভোগ করবে O X one, O X one. এখন যদি গ্রিস আর স্পেন যদি শুল্ক সংঘ গঠন করে, গ্রিস আর স্পেন যদি শুল্ক সংঘ গঠন করে তাহলে গ্রিসের গ্রিসের ভোগ হবে O X three, O X three. ফলে দেখা যাচ্ছে যে আমাদের গ্রিস আর স্পেন যদি শুল্ক সংঘ গঠন করে তাহলে এক্স টু এক্স থ্রি পরিমাণ ভোগ বৃদ্ধি পাবে। অর্থাৎ পর্তুগাল থেকে আমরা স্পেনের সাথে বাণিজ্য করলে আমাদের ভোগটা বৃদ্ধি পাবে। এভাবে আমরা শুল্ক সংঘ বা কাস্টমস ইউনিয়নের উৎপাদন ও ভোগ প্রভাবটা দেখাতে পারবো। অর্থাৎ উৎপাদন প্রভাবটাই উৎপাদন কমবে আর ভোগ প্রভাবে ভোগটা বৃদ্ধি পাবে। এভাবে আমরা কাস্টমস ইউনিয়নের উৎপাদন ও ভোগ প্রভাবটা ব্যাখ্যা করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা কাস্টমস ইউনিয়নের উৎপাদন ও ভোগ প্রভাবটা ব্যাখ্যা করতে পারবে। ধন্যবাদ সবাইকে।